Debarati Mukhopadhyay এর লেখা Netherland Er Chaarpeyeta. সুগন্ধ তাড়াহুড়ো করে বেরিয়ে যেতে আমি দরজাটা ভালো করে বন্ধ করে দিলাম। আমার আবার একটু দরজা নিয়ে বাতিক আছে ছোট থেকেই। একান্নবর্তী পরিবারে মানুষ, একা থাকার সুযোগ খুব কমই হতো। তাও কখনো কখনো একা থাকলেই মনে হতো দরজাটা ঠিকমতো বন্ধ করা আছে তো। বারবার গিয়ে চেক করে এসেও যেন শান্তি হতো না। মনে হতো এক্ষুনি ঘরের পর্দা সরিয়ে ফাঁকা বাড়িতে হয়তো উঁকি মারবে কোনো অনাহুত আগন্তুক। তার উপর কাল রাতের খচখচানিটা মন থেকে এখনো ভালো করে যায়নি। মনে পড়লেই কেমন করে উঠছে বুকের ভেতরটা। গায়ের ওভারকোটটা ভালো করে জড়িয়ে আমি কফির মাগটা নিয়ে জানলার কাছে এসে দাঁড়ালাম। দূরের ফাঁকা রাস্তা দিয়ে সুগন্ধ সাইকেল চালিয়ে চলে যাচ্ছে আমার দৃষ্টির বাইরে। ঝকঝকে নীল আকাশ, দূরের সাদা উইন্ডমিলগুলো আজ ঠান্ডা হাওয়ায় মনের খুশিতে ঘুরে যাচ্ছে। কোনো এক নাম না জানা ফুলের গন্ধ যেন ঝিমঝিম করছে বাতাসে। এত সুন্দর নৈসর্গিক দৃশ্য দেখে মুহূর্তের জন্য মাথা থেকে টেনশন উধাও হয়ে গেল। ইস, এমন সুন্দর মিষ্টি রোদ উঠেছে আজ, এই দিনে কেউ অফিস গিয়ে সময় নষ্ট করে? আমার হঠাৎ ইচ্ছে করল সুগন্ধকে পিছু ডাকতে। তারপর গাড়ি নিয়ে দেড় দু ঘন্টা দূরের সেই লিসে টাউনের টিউলিপ বাগানে ছুটে চলে যেতে। সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ফুল ফোটে যেখানে। এমনিতেই এই নিঃসঙ্গ দেশে থাকতে থাকতে কেমন যেন হাঁপিয়ে উঠছি। তার উপর কাল রাতের এই উটকো ভয়। হঠাৎ যেন হারিয়ে যেতে ইচ্ছে করল সেই টিউলিপ, ড্যাফোডিল আর হায়াসিন্থ ফুলের মধ্যে। কিন্তু পেট, রুটি, রোজগার বড় বালাই। সবে আগের সপ্তাহে ঘুরে এসেছি, এরপর আবার সেখানে যাওয়ার কথা বললে সুগন্ধ নির্ঘাত আমাকে ভস্ম করে দেবে। এই দেশের মানুষ এমনিতেই কর্তব্যপরায়ণ। সুগন্ধ নিজের রেপুটেশন খারাপ করতে চায় না কোনো মতেই। তাছাড়া কাল সারা রাত ল্যাবে ছিল, ভোরবেলা ফিরেছে, ঘণ্টা তিন চার রেস্ট নেওয়ার সময় পেয়েছে বেচারা। এখনই এইসব বললে আরও রেগে যাবে। এই জানলা থেকে যত দূর চোখ যায় শুধুই ফাঁকা দিগন্ত বিস্তৃত সবুজ হলুদ ঢেউ খেলানো মাঠে সারি সারি উইন্ডমিল। সেগুলো তিনটে করে সাদা শলাকার মতো ব্লেড নিয়ে দাঁড়িয়ে রয়েছে, অনেকটা আমাদের দেশের গ্রামগঞ্জের দিকের রেললাইনের পাশে দাঁড়ানো ইলেকট্রিক পোলগুলোর মতো।
Sample complete. Ready to continue?